এমন একটি দেশ কল্পনা করতে পারেন যেখানে সবুজ পাহাড়, শান্ত সমুদ্র, বরফে ঢাকা পর্বত আর বন্ধুত্বপূর্ণ মানুষ সব একসাথে থাকে। একটা এমন জায়গা যেটা শুনতে যেন স্বপ্নের মতো লাগে, কিন্তু বাস্তবে সেটা নিউজিল্যান্ড। এই দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং শান্তিপূর্ণ জীবনযাপন, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, নিরাপত্তা আর সামাজিক মূল্যবোধের জন্য গোটা পৃথিবীতে প্রশংসিত। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন নিউজিল্যান্ডকে বিশ্বের অন্যতম সেরা দেশ বলা হয়। নিউজিল্যান্ড নিঃসন্দেহে বিশ্বের সবচেয়ে মনোরম ও ছবির মতো সুন্দর দেশগুলোর একটি। মাউন্ট কুকের তুষারে ঢাকা শৃঙ্গ, মিলফোর্ড সাউন্ডের জলের ধারা আর গভীর উপত্যকা কিংবা হবিটনের রঙিন মাঠ, প্রতিটি দৃশ্য যেন এক একটা জীবন্ত পোস্টার। এবং এর পর্বত, উপত্যকা ও জঙ্গল একসাথে মিলিয়ে সৃষ্টি করে এক স্বপ্নের মতো পৃথিবী। এমন প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি পর্যটকের মন ছুঁয়ে যায়। নিউজিল্যান্ডের জলবায়ু যেন ঠিক স্বস্তির সংজ্ঞা। পুরো দেশ জুড়ে নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করে, অর্থাৎ না খুব গরম না খুব ঠান্ডা। উত্তরের উত্তরাঞ্চলে গ্রীষ্মকালে কখনো কখনো উপক্রান্তীয় আবহাওয়া দেখা গেলেও দক্ষিণ দ্বীপের পাহাড়ি এলাকা, বিশেষ করে আলপাইন অঞ্চলগুলোতে শীতকালে তাপমাত্রা নেমে যেতে পারে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে চিন্তার কিছু নেই, দেশের বেশিরভাগ শহর উপকূলীয় অঞ্চলে অবস্থিত, যার ফলে বছরের অধিকাংশ সময় থাকে হালকা তাপমাত্রা, মাঝারি মাত্রার বৃষ্টিপাত আর পর্যাপ্ত রোদ। নিউজিল্যান্ডের এই স্থিতিশীল এবং আরামদায়ক আবহাওয়া এটিকে বসবাসের জন্য একটি আদর্শ দেশ হিসেবে গড়ে তুলেছে। নিউজিল্যান্ডের সবচেয়ে প্রশান্তি এনে দেওয়া দিকগুলোর মধ্যে একটি হল এর স্বল্প জনসংখ্যা। মাত্র পাঁচ দশমিক এক মিলিয়ন মানুষের বাস এখানে, এবং সেই সংখ্যার প্রায় এক তৃতীয়াংশই থাকে অকল্যান্ড শহরে। এটিকে পরিপ্রেক্ষিত বলতে গেলে বিশ্বের অন্তত সত্তরটি শহর আছে যেখানে নিউজিল্যান্ডের পুরো দেশের চেয়েও বেশি মানুষ বাস করে। এদেশের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র আঠারো জন, অর্থাৎ এটি পৃথিবীর সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি। এর ফলাফল কম যানজট, কম ভিড়, শহরের বাইরে প্রশান্ত পরিবেশ আর অনেক খোলা জায়গা। চারপাশে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার মতো অভিজ্ঞতা এখানে প্রতিদিনের ব্যাপার। তবে এটা অবশ্যই সবার জন্য নয়, কারণ কিছু মানুষ আছেন যারা বড় শহরের কোলাহল আর প্রাণবন্ততা উপভোগ করেন, কিন্তু যারা শান্তি, প্রকৃতি আর বিশাল খোলা প্রান্তরের সন্ধানে থাকেন তাদের কাছে নিউজিল্যান্ড যেন এক স্বপ্নপুরী। নিউজিল্যান্ডকে অনেকেই ভাবেন একটি আধুনিক নতুন দেশ হিসেবে, তবে তার ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য এবং গভীর সংস্কৃতির শিকড়। নিউজিল্যান্ডের মাটিতে প্রথম পা রাখেন মাওরি জনগণ। প্রায় এক হাজার বছর আগে তারা হাওয়াইকি নামক দ্বীপ অঞ্চল থেকে নৌকায় ভেসে এসেছিলেন। তাদের সেই সাহসিক অভিযান এবং জীবনযাপন আজও এই দেশের আত্মার অংশ।
পরে ষোলোশো বিয়াল্লিশ সালে প্রথম ইউরোপীয় হিসেবে ডাচ নাবিক আবেল তাসমান নিউজিল্যান্ড আবিষ্কার করেন। কিন্তু প্রকৃতপক্ষে ব্রিটিশরাই ছিল যারা নিউজিল্যান্ডকে নিজেদের সাম্রাজ্যের অংশ হিসেবে রূপান্তর করে। আজকের নিউজিল্যান্ড মাওরি এবং ইউরোপীয় উভয় ঐতিহ্যের এক দুর্দান্ত মিশ্রণ। এখানে আপনি পাবেন মনোমুগ্ধকর মাওরি সভ্যতার স্মৃতি, ঐতিহ্যবাহী পোশাক আর যুদ্ধের হাঁকাসহ বহু উপাদান। পাশাপাশি চোখে পড়বে ঔপনিবেশিক যুগের ক্লাসিক ভবন, ছোট ছোট শহরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা স্মৃতিস্তম্ভ, যা প্রতিটি রাস্তাকে করে তুলেছে যেন এক জীবন্ত ইতিহাসের যাত্রাপথ। আপনি লর্ড অব the Rings ফ্র্যাঞ্চাইজির ভক্ত হন বা না হন, নিউজিল্যান্ডের গ্রামাঞ্চলে অবস্থিত হবিটন দেখলে আপনি মোহিত হবেনই। সবুজে ঘেরা ঢালু পাহাড়, ছোট ছোট গোল দরজার বাড়ি আর এক টুকরো কল্পনার জগৎ যেন বাস্তবে রূপ নিয়েছে এখানেই। হবিটন হল সেই স্থান যেখানে পরিচালক পিটার জ্যাকসনের কল্পনাকে বাস্তব পরিণত করা হয়েছিল। লর্ড অব the Rings এবং হবিট ট্রিলজির এই আইকনিক সেট আজ বিশ্বের তৃতীয় বৃহত্তম পর্যটন আকর্ষণগুলোর একটি নিউজিল্যান্ডে। হবিটন প্রতি বছরে আনুমানিক আটাত্তর বিলিয়ন মার্কিন ডলার রাজস্ব আয় করে নিউজিল্যান্ডের পর্যটন খাতে, যার সতেরো পার্সেন্ট আন্তর্জাতিক দর্শনার্থীদের কাছ থেকে। নিউজিল্যান্ড পৃথিবীর একেবারে কোণে, বাকি বিশ্বের তুলনায় অনেকটাই বিচ্ছিন্ন। এই দূরত্ব অর্থনীতিতে কিছুটা চাপ তৈরি করে, বিশেষ করে আমদানি নির্ভর পণ্যের ক্ষেত্রে। যদি কোনো জিনিস দেশে উৎপাদিত না হয়, তবে হাজার হাজার কিলোমিটার দূর থেকে আনতে হয়, ফলে দাম বেড়ে যায় অনেকটাই। তবে এই বিচ্ছিন্নতার একটি বড় সুবিধাও আছে, রাজনৈতিক স্থিতিশীলতা। অস্ট্রেলিয়া ছাড়া নিউজিল্যান্ডের আসলে কোনো বড় প্রতিবেশী নেই, আর ফিজি বা টোঙ্গার মতো দ্বীপ রাষ্ট্রগুলোর কাছ থেকে হুমকির কিছু নেই। নিউজিল্যান্ড শান্তিপূর্ণ নিঃসঙ্গতাকেই আপন করেছে। নিউজিল্যান্ডের কথা ভাবলেই আমাদের চোখে ভেসে ওঠে বিশাল মনোরম পর্বতমালা আর সবুজে ঘেরা পাহাড়ের দৃশ্য। কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না, নিউজিল্যান্ডে রয়েছে বিশ্বের কিছু সবচেয়ে নির্মল ও চমকপ্রদ সমুদ্র সৈকত। এই দেশের সবচেয়ে বিখ্যাত সৈকতগুলোর একটি হল nineteen mile beach. Ninety mile নাম হলেও এই সৈকতের প্রকৃত দৈর্ঘ্য মাত্র পঞ্চান্ন মাইল। তবুও বিশালতার আর সৌন্দর্যের দিক থেকে এটি একেবারেই অনন্য। নিউজিল্যান্ডের জনসংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় এখানে এমন অনেক সৈকত পেয়ে যাবেন নীরব, শান্ত, নির্জন পরিবেশে, যেখানে আপনি প্রকৃতিকে নিজের মতো করে অনুভব করতে পারবেন। নিউজিল্যান্ডের সৈকতগুলো শুধু সৌন্দর্য নয়, বরং এক ধরনের মানসিক প্রশান্তি এনে দেয়, যা আজকের ব্যস্ত জীবনে সত্যি বিরল। দু হাজার একুশ সালে প্রকাশিত এক গবেষণায় দেখা যায়, বিশ্বের সেরা দশটি বাসযোগ্য শহরের মধ্যে দুটি শহর নিউজিল্যান্ডে অবস্থিত। একটি হলো ওয়েলিংটন, যা তালিকায় চতুর্থ স্থানে ছিল, অন্যটি অকল্যান্ড, যেটি পৃথিবীর সবচেয়ে বাসযোগ্য শহর হিসেবে শীর্ষস্থান অর্জন করে। এটা একটা বিশাল অর্জন। এই আকারের একটি দেশ থেকে শীর্ষ দশে দুটি শহরের অবস্থান পাওয়া নিঃসন্দেহে গর্বের বিষয়। কিন্তু কি বোঝায় বাসযোগ্য শহর? এর মানে হলো ওই শহরটি বসবাসের জন্য নিরাপদ, আরামদায়ক এবং সুবিধাজনক। কম অপরাধের হার, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, ভালো স্বাস্থ্যসেবা, মানসম্মত শিক্ষা এবং পর্যাপ্ত চাকরির সুযোগ, এই সবই একটি শহরকে বাসযোগ্য করে তোলে। নিউজিল্যান্ড বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে অন্যতম। প্রকৃতপক্ষে এটি প্রায়শই ডেনমার্ক এবং অন্যান্য নর্ডিক দেশগুলোর সাথে শীর্ষস্থানীয় দুর্নীতিমুক্ত দেশের তালিকায় লড়াই করে। দু হাজার একুশ সালে নিউজিল্যান্ড ফিনল্যান্ড ও ডেনমার্কের সঙ্গে মিলেমিশে বিশ্বের সমানভাবে কম দুর্নীতিগ্রস্ত দেশের মর্যাদা অর্জন করেছিল। নিউজিল্যান্ডের প্রকৃতপক্ষে কোনো শত্রু নেই, ফলে তারা আন্তর্জাতিক রাজনীতি জটিলতায় খুব কম জড়িত হয়। এ কারণগুলো মিলিয়ে নিউজিল্যান্ড দুর্নীতি প্রায় অনুপস্থিতি বললেই চলে, যা দেশের শাসন ব্যবস্থা ও সামাজিক বিশ্বাসকে মজবুত করে। এটা একটি বড় কারণ কেন নিউজিল্যান্ডকে বিশ্বব্যাপী নিরাপদ ও বিশ্বাসযোগ্য দেশ হিসেবে দেখা হয়। নিউজিল্যান্ড যদিও একটি ছোট এবং প্রত্যন্ত দেশ, তবু এটি তার বাসিন্দা এবং পর্যটকদের জন্য অবিশ্বাস্য পরিমাণ বৈচিত্র্যময় কার্যকলাপের সুযোগ দেয়। আপনি চাইলে মনোরম সৈকত উপভোগ করতে পারেন বা সার্ফিং করতে পারেন, তিমি দেখা, পর্বত আরোহণ, এইসব কিছুই আপনি এখানে পাবেন। আগেও বলেছি, নিউজিল্যান্ডের জলবায়ু এবং ভূদৃশ্য এত বৈচিত্র্যময় যে আপনাকে অন্য কোনো দেশ ভ্রমণ করতে হবে না, কারণ এই ছোট্ট দ্বীপেই আছে পৃথিবীর অনেক রকম প্রাকৃতিক সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চারের সুযোগ। সংক্ষেপে বলতে গেলে নিউজিল্যান্ড সবকিছুই অফার করে, সেটা প্রকৃতি হোক, খেলাধুলা হোক কিংবা সংস্কৃতি, সবকিছুই এক জায়গায় পাওয়া যায় একসাথে। এই শহরে তার চারটি স্বতন্ত্র ঋতুর জন্য বিখ্যাত। শীতকালে আসে ঝলমলে নীল আকাশের সঙ্গে, যখন তুষার স্কিইং করার জন্য উপযুক্ত। বসন্তে তুষার জমে থাকে, কিন্তু দিনের আলো দীর্ঘ এবং উষ্ণ হয়। গ্রীষ্মে রোদ্দুর ছড়ায় আর দীর্ঘ গোধূলি দৃশ্য উপহার দেয়। আর শরৎ ঋতু আসে উজ্জ্বল লাল, কমলা ও সোনালি রঙের বিস্ফোরণ নিয়ে, যা কুইন্সটাউনের মনোরম পরিবেশকে আরও বাড়িয়ে তোলে। এভাবে কুইন্সটাউন প্রতিটি ঋতুতে নিজেকে নতুন রূপে উপস্থাপন করে, যা সবাইকে আকৃষ্ট করে। নিউজিল্যান্ডের কম জনসংখ্যা এবং বিচ্ছিন্ন অবস্থানের আরেকটি সুবিধা হলো এখানে আলো দূষণ খুবই কম। ফলস্বরূপ রাতের আকাশ অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং তারাদের ঝিলমিলি আপনাকে এক মহাকাব্যিক অভিজ্ঞতা প্রদান করবে। নিউজিল্যান্ডকে প্রায়শই বিশ্বের সেরা দেশগুলোর মধ্যে গণ্য করা হয়, যেখানে বিশ্বব্যাপী বড় কোনো বিপর্যয় বা পতন থেকে বেঁচে থাকা সম্ভব। মহামারীর সময় নিউজিল্যান্ডের দ্রুত কার্যকর প্রতিক্রিয়া এবং বিশ্বের অন্য অংশ থেকে নিজেকে বিচ্ছিন্ন করার ক্ষমতা তার নাগরিকদের আশ্বস্ত করেছে। যদি কোনো মারাত্মক মহামারী, পারমাণবিক সংঘর্ষ বা বড় ধরনের সামাজিক ধ্বংস ঘটে, তাহলে নিউজিল্যান্ড একটি নিরাপদ আশ্রয়স্থল হতে পারে। বিচ্ছিন্নতা এবং রাজনৈতিক স্থিতিশীলতার কারণে নিউজিল্যান্ডের জন্য কোনো বড় হুমকির সম্মুখীন হওয়া খুবই অপ্রত্যাশিত।
পারমাণবিক যুদ্ধের ক্ষেত্রে নিউজিল্যান্ড লক্ষ্যবস্তু হওয়ার সম্ভাবনাও প্রায় নেই। এর পাহাড়ি দ্বীপাকার ভূখণ্ড এবং কঠিন ভূগোল স্থল আক্রমণ প্রতিহত করতেও সক্ষম। আপনাদের সর্বদা ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, তখন পর্যন্ত ভালো।